আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি জ্যোতিষ রাজ দয়াল দেলোয়ার চিশতি আজ আপনাদের সামনে উপস্থিত হলাম দর্শনের রহমত তাজমহল জেমস ওয়ার্ল্ড পক্ষ থেকে। আজকে আমার আলোচনার বিষয় হলো রত্ন পাথর ধারণের ক্ষেত্রে আপনারা পরামর্শ নিচ্ছেন না, অ্যাস্ট্রোলজারের পরামর্শ ছাড়া নিজের ইচ্ছায় পাথর ধারণ করেন, এই ধারণে আপনি কি কি ক্ষতি হতে পারে এই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তা আমার সাথেই থাকবেন, আমার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
তো দেখেন দর্শক বন্ধু, আপনারা যেমন ডাক্তারের কাছে যাচ্ছেন, আপনারা পরামর্শ নিচ্ছেন। কেন নিচ্ছেন? যে আমার কি কি রোগ আছে বা আমার কি কি সমস্যা আছে, এটা কিন্তু একজন ডাক্তারই বলতে পারবে। কিন্তু আপনি দোকানদারের কাছে যাই বলেন যে আমার এই সমস্যা আছে, আমার এই সমস্যার জন্য কি ওষুধ খাবো, সে দোকানদার কখনো আপনাকে সমস্যার সমাধান দিতে পারবে না। আপনারা কি করেন, ডাক্তারের ভিজিট দেওয়ার ভয়ে বা ভিজিট না দিয়ে নিজেরা নিজের ইচ্ছায় ওষুধ কিনে খাচ্ছেন, তাতে আপনার ভালো চেতে ক্ষতিটা বেশি হতে পারে। তো এরমে অ্যাস্ট্রোলজারের কাছে অনেকে দেখা যাচ্ছে ফি না দিয়ে নিজের ইচ্ছা পাথর কিনে নিচ্ছেন, কারণ ওই 500 টাকা বিনিময়ে আপনারা হাত দেখাচ্ছেন না বা সাজেশন নিচ্ছেন না। যদি আপনি সাজেশন না নেন, আপনি কি জানা আছে আপনি কোন পাথরটা নেবেন? হয়তো আপনারা কি করেন, কারো পরামর্শ নিয়ে পাথর ধারণ করেন বা ইউটিউব চ্যানেল দেখে আপনারা পাথর ধারণ করেন নিজের ইচ্ছায়। শুনেছেন পাথর পড়লে এই সমস্যা থেকে সমাধান পাওয়া যায়, কারণ আপনার জন্য কি প্রয়োজন সেই পাথরটা, বা কতটুকু প্রয়োজন, বা কোন কালারটা আপনার জন্য প্রয়োজন, বা কোন দেশের স্টোনটা আপনার জন্য প্রয়োজন, কোন নিয়মে ধারণ করতে হবে, আপনার কি জানা আছে? দর্শক বিন্দু, আপনি কিন্তু জানা নাই। তাই সেক্ষেত্রে অবশ্যই আপনারা ফি দিয়ে কারো না কারো পরামর্শ নেবেন। পরামর্শ নিলে আপনার উপকার আসবে, যে আপনি জানতে পারবেন আপনার কোন স্টোনটা লাগবে, বা আপনার গ্রহদশায় কি কি সমস্যাগুলো আছে, বা আপনার অতীতে কি অবস্থান গেছে, বা বর্তমানে অবস্থানটা আপনি কেমন চলছে, সামনে কি করলে আপনার উন্নতি বাড়বে। আপনার রত্নপাথর ধারণ করলে আপনার জন্য খুবই প্রয়োজন রত্ন বিশেষজ্ঞ একজন তান্ত্রিক অ্যাস্ট্রোলজারের সাজেশন নেওয়া আপনার জন্য খুবই প্রয়োজন। আপনারা সাজেশন নিয়ে রত্নপাথর ধারণ করবেন, আপনারা খুব উপকার পাবেন এবং রত্নপাথরে বিভিন্ন ধরনের সমস্যা থেকে সমাধান করে। যেমন ওষুধে মানুষের রোগ দূর করে, মানুষের রোগ থেকে মুক্তি পাওয়া যায় ওষুধ খেলে। এরম পাথর পড়লে গ্রহদশার কিছু অশুভ দৃষ্টি আছে, এই গ্রহ নক্ষত্রের অশুভ দৃষ্টির কারণে মানুষের বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত হয়ে যায়। ব্যবসা বাণিজ্য লোকসান, চাকরি বাকরি চলে যায়, পারিবারিক অশান্তি, বিদেশে ভ্রমণে বাধা, কেস মামলা মোকদ্দমায় জড়ানো, বিভিন্ন আদার্স অনেক কিছু সমস্যায় আপনি পড়ে যান একমাত্র এই গ্রহ নক্ষত্রের কারণে। এই জন্য আল্লাহ পাকে এই রত্নপাথর সৃষ্টি করেছে।
রত্ন পাথরকে বিশ্বাস করবেন, আল্লাহ পাকে একমাত্র রত্ন পাথরের মাধ্যমে এই গ্রহ নক্ষত্রগুলো ঠিক রাখে এই পাথরের মাধ্যমে। আপনারা কি করেন, অনেকের কথা শোনেন যে পাথরই কি আবার সমস্যার সমাধান করাতে পারে? 100% পারে ইনশাআল্লাহ। না হয়তো আল্লাহ পাকে এই রত্ন পাথর সৃষ্টি করতো না। ওষুধে মানুষের সমস্যা কিভাবে সমাধান করে বলেন তো? কারণ ওষুধটা যখন খাচ্ছেন এই রক্তের সাথে মিশ্রণ হয়ে আপনি বডিতে যে এসে কাজ করে, আপনি কি দেখেন ওষুধে কিভাবে কাজ করে? আপনি কিন্তু দেখেন না, এটা একমাত্র আল্লাহই দেখে। রত্ন পাথরে আপনি হাতে দিলে দেখা যাচ্ছে এই কালারটা যখন আপনার রক্তের ভিতরে দেয়া বডিটা সার্কুলার হচ্ছে, আপনি চতুর্দিকে বিভিন্ন ধরনের গ্রহগুলো ঘুরতে থাকে। এই গ্রহর অশুভ দৃষ্টিটা আপনি এই রত্ন পাথরে ধরে রাখে, অশুভ দৃষ্টিটা আপনার ভিতরে ঢুকতে দেয় না। শুভ দৃষ্টিটা একমাত্র আপনার ভিতরে স্পর্শ হয় সূর্যের আলোতে এবং লাইটের আলোতে কাজ করে। আরো অনেক কিছু বিষয় এই বিষয়ে আলোচনা আছে, এই ভিডিওতে সবসময় এই কথাগুলো বলা সম্ভব না। আপনারা কখনো যদি ভালো লাগে আমাকে ফোন করবেন, আমি এই বিষয় নিয়ে আপনাদের সাথে পরামর্শ দিতে পারবো। তা সাবধান দর্শক বন্ধু, যেমন নিজের ইচ্ছায় কখনো ওষুধ খাবেন না, তাহলে ভালো চেয়ে ক্ষতি হতে পারে। পাথরও কখনো নিজের ইচ্ছা পড়বেন না। আপনারা যে কোনো দোকান থেকে পাথর কিনবেন না, কারণ যারা বিশেষজ্ঞ, তান্ত্রিক, অ্যাস্ট্রোলজার এবং বংশগত জোহরি, তাদের পরামর্শ নিয়ে আপনারা রত্নপাথর ধারণ করবেন, আপনারা অবশ্যই ফলাফল পাবেন। আপনারা কখনো ভিজিটের জন্য নিজের ইচ্ছায় পাথর ধারণ করবেন না, সাবধান, তাহলে ভালো চেয়ে ক্ষতি বেশি হতে পারে, পারিবারিক অশান্তি আসতে পারে, ব্যবসা বাণিজ্য চলে যেতে পারে, চাকরি বাকরি চলে যেতে পারে। অনেকে বলে পাথর হাতে দিয়ে যে স্যার পাথর তো পড়েছি ভাই, উপকার তো পাচ্ছি না। উপকার কেন পান না? পাথরের দোষ দিচ্ছেন তখন যে পাথর হলো ভুয়া, পাথরে কাজ করে না। পাথরকে আপনারা তখন নিন্দার চোখে দেখেন। অ্যাস্ট্রোলজারে ভুয়া বলেন। কেন অ্যাস্ট্রোলজার ভুয়া হবে? তারা তো গবেষণা করে অ্যাস্ট্রোলজি হয়েছে, সে অ্যাস্ট্রোলজারকে দেখতে হবে সে কতটুকু পারদর্শক। অ্যাস্ট্রোলজার আল্লাহ পাকের সৃষ্টি, আল্লাহর অশেষ রহমত দিয়ে সে ব্রেন দিয়ে তাকে তৈরি করা হয়েছে। যেমন একজন ডাক্তার পড়াশোনা করে ডাক্তার হয়েছে আল্লাহর রহমতে, তেমন অ্যাস্ট্রোলজারও আল্লাহর রহমতে এই পাথরে নির্ণয় করে মানুষ কিভাবে ব্যবহার করবে তার ব্রেনে সে জ্ঞানটা দিয়ে দিয়েছে আল্লাহ পাকে। তার সাজেশন নিয়ে পড়লে আপনি ফলাফল পাবেন। কখনো পাথরও ভুয়া না আর অ্যাস্ট্রোলজারও ভুয়া না। এটা হয়তো অনেকে বলে থাকেন, কারণ আপনি নিজের ইচ্ছা পাথর পড়ছেন, পাথরে কিভাবে কাজ করবে। আবার দেখা গেছে কেউ পাথর নিয়ে না দিয়ে, আবার অনেকে দেখা যাচ্ছে কেউ পাথর না দিয়ে ইমিটেশন পাথর দিচ্ছে, চায়না পাথর, কম দামে পাথর কিনছে। আপনি দেখা যাচ্ছে পাথরের দাম শুনেছেন অনেক, হ্যাঁ, একটা পাথর কিনতে গেলে আপনার পকেটে পয়সা নাই বা আপনার ইনকামের সোর্স দুর্বল, আপনি পাথর কিনতে পারছেন না, বা আপনার টাকাই আছে দাম শুনে আপনি কিনতে পারতেন। ভাই অনেক জায়গায় তো শুনি আপনি 20 টাকা 25 টাকা ক্যারেট হলে পাওয়া যায়, বা 500 টাকা দিলে একটা পাথর পাওয়া যায়, 5000 টাকা দিলে একটা পাথর পাওয়া যায়। আপনার এখানে এত দাম বেশি, বা আপনার জ্যোতিষের কাছে এত দাম বেশি। এই কেন দাম বেশি? তারা তো রিয়েল স্টোন বিক্রি করে। অনেকে তো দোকান নিয়ে বসছে, বা অনেক জায়গায় দেখা যাচ্ছে ফুটপাথর থেকে অনেকে পাথর কেনে, বা অনেকে অ্যাস্ট্রোলজারও আছে যে অরিজিনাল পাথরটা সে চেনে না, না চেনে সে কি করছে, কম দামের পাথর নিয়ে এসে বসছে। সেই কম দামের পাথরটা আপনাকে দিয়ে দিচ্ছে, আপনি খুশির বিনিময়ে নিয়ে যাচ্ছেন। হ্যাঁ, দেখা যাচ্ছে 2000 টাকা দিলে একটা পাথর পাওয়া যাচ্ছে, এই 2000 টাকা থেকে পাথর আল্লাহ পাকে, এটা তো সম্ভব না, কারণ রত্ন পাথর তার খুবই মূল্য। তা আপনি মূল্য দিয়ে পাথর কিনবেন, অবশ্যই আপনি ফলাফল পাবেন। এই 2000 টাকা দিয়ে পাথর পড়বে, আপনি তো ফলাফলটা পাবেন না। তো তখন কখনো আপনারা পাথরকে দোষ দেবেন না, অ্যাস্ট্রোলজারকে দোষ দেবেন না, কারণ আপনারা সবসময় বিচার করবেন যে আমি অরিজিনাল রত্ন পাথর নিব, আমার গ্রহ নক্ষত্র বিচার করে রত্ন পাথর পরব, আল্লাহর অশেষ রহমতে আপনি ফলাফল পাবেন। তা আজকে আমি সামান্য কিছু আলোচনা করলাম, রত্ন পাথর বিচার বিশ্লেষণ করে ধারণ করবেন। পরবর্তীতে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভ হোক আপনার ভাগ্য।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।